পবিত্র হজ পালনে সৌদি আরব গিয়ে এখন পর্যন্ত ৩৫ জন বাংলাদেশি হজ যাত্রীর মৃত্যু হয়েছে, যার মধ্যে ২৮ জন পুরুষ ও ৭ জন নারী। এদের ২৮ জন মক্কায়, ৪ জন মদিনায়, একজন জেদ্দায় এবং ২ জন মিনায়। হজের আনুষ্ঠানিকতা শুরুর আগে ১৭ জন এবং পরে বাকি ১৮ জন মারা যান। শুক্রবার ২১ জুন রাতে হজ সম্পর্কিত সর্বশেষ বুলেটিনে এ তথ্য জানানো হয়। Airlines Civil Aviation Authority of Bangladesh, Bangladesh Hajj office Dhaka ও সৌদি আরব সূত্রে বরাতে তথ্যগুলো হেল্প ডেস্কে জানা যায়। জানা গেছে, প্রথম বাংলাদেশি হজ যাত্রী মারা যান গত ১৫ মে। এরপর ৩৫ দিনের ব্যবধানে মক্কায়, মদিনায়, জেদ্দায় ও মিনায় স্থানীয় বিভিন্ন সরকারি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মারা যান আরও ৩৪ বাংলাদেশি হজযাত্রী। ১২ জুন একদিনে কিশোরগঞ্জ জেলায় সুফিয়া আক্তার ও কুমিল্লা জেলায় শাহ আলম মারা গেছেন। এর আগে ১০ জুন একদিনে গোলাম কুদ্দুস ও শাহাজুদ আলী নামের দুজন হজ যাত্রী মারা যান। এর মধ্যে গোলাম কুদ্দুসের বাড়ি রংপুরে আর শাহাজুদ আলীর বাড়ি রংপুর পীরগঞ্জে। মারা যাওয়া অপর হজযাত্রীরা হলেন নেত্রকোনার জেলার কেন্দুয়া উপজেলায় মোহাম্মদ আসাদুজ্জামান, ভোলা জেলার মোহাম্মদ মুস্তফা, কুড়িগ্রাম জেলায় মোহাম্মদ লুৎফুর রহমান, ঢাকা জেলার নবাবগঞ্জের মোহাম্মদ মুর্তুজা রহমান, চট্টগ্রাম জেলার রাউজান উপজেলায় মোহাম্মদ ইদ্রিস, ঢাকা জেলার কদমতলীর মোহাম্মদ শাহজাহান, কুমিল্লা জেলার মোহাম্মদ আলী ইমাম ভুইয়া, কক্সবাজার জেলার মহেশখালী উপজেলার মোহাম্মদ জামাল উদ্দিন, রামু উপজেলার মোহাম্মদ নুরুল আলম, চকরিয়া উপজেলার মাকসুদ আহমদ, ফরিদপুর জেলার নগরকান্দার মমতাজ বেগম।